এই পড়ন্ত বিকালে আমরা শিকারা রাইডে বেরিয়েছি, সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman. পৌঁছে গেছি শিকারা রাইড করার জন্য। দেয়া আছে জম্মু অ্যান্ড কাশ্মীর ট্যুরিজম থেকে সমস্ত নিয়মাবলী এবং কত খরচ তার তথ্য। আপনারা শিকারা রাইড করার আগে প্রত্যেকটা রাইডসের লোকের সঙ্গে কথা বলে ফাইনাল করে তারপর উঠবেন। এখন আমরা শিকারা রাইড করতে বেরিয়েছি, শিকারা রাইড করতে বেরিয়েছি। ए भाई साहब हम लोगों को लेके जा रहा है, कितना पैसा ले लिया। একটু স্মাইল বাবু আর মানুষ স্মাইল, মা মা স্মাইল। যারা কাশ্মীরে আসবেন সবার কাছে একটাই অনুরোধ, অবশ্যই শিকারা রাইড করবেন। আমরা এখন শিকারা রাইড করতে বসেছি, 4:18 বাজে। আমাদের 1.5 ঘন্টা ঘোরাবে। এক 1.5 ঘন্টা মতলব আপকা 4, 5, 5:45 বাজে আমরা ফেরত আসবো ঘুরে ঘুরে। এখানে বলে রাখি, এই যে আমরা শিকারা রাইড করতে বেরিয়েছি, এনারা আমাদেরকে শিকারা রাইড যে করাবেন, অনেক কয়েকটা স্পট আমাদেরকে ঘোরাবেন। তারপর এখানে ফ্লোটিং বাজার আছে, সেই বাজারকে বলা হয় মিনা বাজার। এখন দেখা পাচ্ছি দূরে এই সব হাউস বোটগুলো দাঁড়িয়ে আছে, এগুলোর পাশ দিয়ে যাব আমরা মিনা বাজারের দিকে। আরও অনেকগুলি জায়গা আছে, সেখানে গিয়ে ওনারা চাইবেন আমরা যাতে কিছু কেনাকাটা করি বা কিছু, সেইগুলো ওনারা নিয়ে যাবেন। अभी एक भाई साहब आया फोटो उठाने के लिए। एक्चुअली हाउस बोटे অনেকে তো ফটো উঠায়, তাই भाई साहब आया। आपका देख रहा है तस्वीर? हाँ ठीक है। तो ये कितना भाई साहब फोटो उठाने के लिए? हाँ 150। ये और एक भाई साहब आया, इसका कोई ये सब चीज सामान सेल करने के लिए फ्लोटिंग मार्केट में।
आइटम ये देखो, इससे झुमका उमका आएगा, पूरा साथ में आएगा, सेट आएगा।
अरे बस, ये क्या कश्मीर का स्पेशल?
हाँ, यहाँ बनाता है
अच्छा, नहीं सब सारा सामान लेके आया हम लोगों का देने के लिए।
टोपाज का। ये देखो ब्रेसलेट है, बड़ा करो छोटा करो, ये देखो।
একটা বিশেষ কথা বলার আছে, সেটি হলো আমাদের এই রাইডসে খরচা হয়েছে 1500 টাকা। আমরা চারজন এই রাইডসটা করেছি, 1500 টাকা পড়েছে আমাদের। 2 ঘন্টার একটু বেশি সময় ওরা সম্পূর্ণ 5টা কি 6টা স্পট ঘোরাবে। আর মিনা বাজার টাজার যে যা যা আছে আপনাদেরকে দেখাবো। আপনারা যখন আসবেন অবশ্যই দরদাম করে উঠবেন, সবসময় সবাই যে একই রেট নেবে তা নয়, দাম করে আপনাদের মতো আপনারা ভ্রমণ করবেন।
যারা এই হাউস বোটগুলিতে থাকবেন, দেখা পাচ্ছেন যে ফ্লোট অবস্থায় রয়েছে হাউস বোটগুলি, থাকতে চান অনলাইনেও বুক করা যায়, অফলাইনেও বুক করতে পারেন। আপনারা এখানে এসেও বুক করতে পারেন বা অনলাইনে বিভিন্ন যেসব মানে থার্ড পার্টি এজেন্সি রয়েছে তাদের থেকেও বুক করতে পারেন। এখানে থাকার এক রাতের বিভিন্ন রেট আছে, আপনি 1500 থেকে 2000, 2500, 10,000 বিভিন্ন রকম, যে যেমন হোটেল তার উপরে আর কি প্রাইসটা ডিপেন্ড করছে। এটাও বেশ এনজয়েবেল, যারা কাশ্মীরে আসবেন এটা উপভোগ করতে পারেন।
चाय, कॉफी, कहवा, हॉट चॉकलेट।
ओ, कावा कितना है?
कहवा 50 रुपये बनाते हैं ना।
इधर नहीं बना देंगे?
नहीं, इधर कहाँ बनेगा।
अच्छा,
ये अखरोट बादाम है ये।
ए भाई साहब, अच्छा,
अखरोट बादाम मैंने रोज़ पेटल थोड़ा डालेंगे, रोज़ पेटल, रोज़ पेटल गुलाब का वो।
क्या क्या देता है वो? अच्छा अच्छा
और थोड़ा डालेंगे हनी, हनी हनी डालेंगे इसमें थोड़ा।
अच्छा, हाँ, এই কাশ্মীরি কাওয়া, শিকারা যারা আসবেন অবশ্যই কাশ্মীরি কাওয়া খাবেন, খুব ভালো টেস্ট, টেস্ট ভালো বেশ। এখন পৌঁছে গেছি আজকের প্রথম টুরিস্ট স্পট মিনা বাজার। दिखा ये आपका शॉप का नाम क्या है?
Best of Kashmir.
Best of Best of Kashmir.
Kashmir.
ये भाई साहब हम लोग को इधर लाया कुछ दिखाने के लिए सामान, तो जो भी है इधर तो सारा बहुत चीज़ है, शाल भी है, स्वेटर भी है।
शॉल्स है, स्वेटर्स है, ड्रेसेस है, कारपेट्स है, ब्लैंकेट्स है, ड्रेस मटेरियल है।
এই ডাল লেকের মাঝখানে এই বেস্ট অফ কাশ্মীর শপ আছে, ফ্লোটিং মার্কেট। তো দাদা আমাদেরকে নিয়ে আসলেন দেখানোর জন্য, একটু দেখে নিই দাদা কি দেখাতে চাইছেন। আর আপনারা যদি আসেন অবশ্যই দাদার এখানে আসবেন, খুব ব্যবহার খুব ভালো, গুড বিহেভিয়ার।
120 से प्राइस स्टार्ट,
उसका जो प्राइस स्टार्टिंग होता है 120 से, मतलब 120 টাকা থেকে শুরু, আপনি যেমন নেবেন তেমন কোয়ালিটি তেমন পয়সা।
2 लाख, 2.5 लाख, 3 लाख।
हाँ, इसके ऊपर लाख के ऊपर चला जाता है। इसमें भी भाई साहब बोलेगा भी करोड़ भी है, मैं भी हो सकता है, ऐसे सोने का चीज होने से तो हो सकता है।
नहीं नहीं नहीं, हैंड वर्क जो भी होगा हमारे पास कश्मीरी हैंड वर्क।
अच्छा अच्छा, हाँ, अच्छा अच्छा।
और जो यहाँ का नहीं होगा वो हम कैटेगोरिकली आपको बताएंगे ये हमारा प्रोडक्ट
हाँ, ये क्या बोलता है?
पश्मीना सिल्क साड़ी
अच्छा, ये क्या कश्मीरी का दुकानटा दिखाने का जरूरी नहीं।
कश्मीरी का।
ये
ये देखो देखो, इसी से तो इसका लुक एनहेंस होता है।
ফ্লোটিং মার্কেট ঘুরে আমরা এগিয়ে চলেছি। প্রথমে বোঝা যাচ্ছিল না এই ডাল লেকটা অনেক দূর বিস্তৃত, বহু এরিয়া, এবং তার মাঝখানের দিকটা কিছুটা অংশ আইল্যান্ড টাইপের হয়ে আছে। অর্থাৎ এখানে কিছু মানে এখানে কাশ্মীরি আছেন যারা এখানে পার্মানেন্টলি থাকেন, এবং এরা এখান থেকে কি হয়, এই ছোট ছোট নৌকা করে তারা পাহাড়ে মানে এই রাস্তার সঙ্গে বা বাইরের বাজারের সঙ্গে কমিউনিকেট করে, এখানেই থাকে, এখান থেকে যাতায়াত করে। এখন আমরা এগিয়ে চলেছি আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থান। ও, ये मीना बाजार फैक्ट्री शोरूम। हाँ,
ये हैदर पॉइंट, इधर हैदर पॉइंट, इधर हैदर मोड़ की शूटिंग। ये जो पीछे है ना, ये पूरा गांव है।
अच्छा,
इधर स्कूलिंग वकूलिंग पूरा गांव में ही है, पानी के अंदर ही है।
गांव पूरा पानी के अंदर गांव।
हाँ पूरा पूरा। हाँ, इनसे अपने अपने पर्सनल, वो देखो पर्सनल बोट होता है, वो आ रहे हैं ना उधर, लेडीज लोग आ रहे हैं ना, ऐसे ऐसे पर्सनल पर्सनल बोट होता है।
ओ अच्छा अच्छा, उधर चलिए एक बार, उधर जाएगा नहीं?
उधर अलाउ नहीं है अंदर, ये गांव है पूरा अंदर।
ओ
ये देखो ये मीना बाजार से इधर से स्टार्ट है।
अच्छा,
पता
काश्मीर नोवेल्टीज एम्पोरियम।
इधर रुकना है, लो सर, मीना बाजार में रुकना है।
नहीं नहीं, चलिए ऐसे चलिए।
बहुत है।
অসাধারণ মুহূর্ত। আমরা যাচ্ছি যে লেকের মধ্যে থেকে এরকম বাজার। আগে দেখুন এটা হাউস বোট, হাউস বোটের উপরে এ পুরো হোটেল। এই সব যে হাউস বোটগুলো দেখা পাচ্ছেন আমার বাম দিকে রয়েছে, মানে এই লেকের উপর ভাসমান অবস্থায়, এর মধ্যে রয়েছে আধুনিক সমস্ত সুযোগ সুবিধা। যেমন আপনি পাবেন একটা ভালো হোটেলের মতো থাকার রুম, ডাইনিং রুম খাবার মতো, তারপর থাকবে আপনার বাথরুম, কমন রুম, টিভি, এমনকি আপনি এখানে বসে বসে বাইরে রাতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সামনে আছে লন টাইপের প্রত্যেকটা হাউস বোটের। আমি এদিকে আছে, ডান দিকে দেখুন একটা লন মতো আছে, সামনে বসার জায়গা, রাত্রে এখানে বসে। আরও যদি এখানে একটু বৃষ্টি হয় সেই সময় বা সেই দৃশ্যটা আরও অসাধারণ লাগবে। আর আরেকটা কথা বলি, যখন শীতকালে আমাদের ওখানে মানে কলকাতা বা অন্য জায়গায় যখন খুব ঠান্ডা পড়ে, মানে এত ঠান্ডা 10 ডিগ্রি 15 ডিগ্রি বা 15-16 ডিগ্রি, তখন এখানে কোনো কোনো জায়গায় এই যে লেক দেখা পাচ্ছে, লেকের কিছু কিছু অংশ পুরো বরফ পড়ে যায় এবং তার যে ভিউ তা অসাধারণ। যদিও সেই সময় খুব কম লোক এখানে আসেন বা এই লেকের উপর ঘুরে বেড়ানোর মতো সুযোগ থাকে না, কারণ অতটা ঠান্ডায় সাধারণত সহ্য করার মতো ক্যাপাসিটি অন্যান্য যা আসে যারা মানে ট্যুরিস্ট, তাদের পক্ষে সম্ভব হয়তো হয় না। যাই হোক, তবুও আশা রাখছি এখন যে মুহূর্তটা আপনাদের দেখাচ্ছি এটা খুব অসাধারণ লাগছে। দেখুন ফল নিয়ে আসছে, আপনারা ফল খেতে চাইলে ফল, কাওয়া মানে টি আসছে, অন্যান্য খাবার, তারপর অন্যান্য অনেক বিক্রির সামগ্রীও আসছে। আর একটা ব্যাপার আছে, সকালের দিকে এখানে একটা ভাসমান বাজার হয়, মানে আপনাকে কি বলবো, সমস্ত সবজি, যত নানান রকম সবজি আপনারা পাবেন। পাশ দিয়ে যাচ্ছে, এই যে জায়গাটা দেখা পাচ্ছেন আমার ডান দিকে ঘাস ঘাস আছে, এইটার কি ফ্লোট অবস্থায় আছে এই পুরো ঘাসগুলি, এগুলো ভেসে ভেসে অন্য জায়গায়ও চলে যায়। আজকে যে আমরা শিকারা রাইড করছি, এখানে কোনো জোর জবরদস্তির ব্যাপার নেই। আমার যে ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল উনি আমাকে একটা রেট বলেছিল, আমি একটা আমার মতো করে বলেছি, তাতে উনি রাজি হয়ে পেয়েছি। অনেকে দেখেছি যেখানে এসে বলেন যে আমার অনেক টাকা খরচা হয়ে গেছে বা অনেক জায়গায় আমাকে জোর করছে এত দিতে হবে, আমরা তেমন আর কি পাইনি। আমাদের এই রাইডটা খুবই ভালো ছিল। আপনারাও যখন আসবেন একটু দাম করে নেবেন, আশা রাখছি ভালো পাবেন। Floating restaurant. দেখি, আচ্ছা, এখানে ये प्लेस का क्या पॉइंट बोला भाई साहब? এই গোল্ডেন লেক। আমরা এখন এসছি গোল্ডেন লেক, মানে এই লেকের মধ্যে একটা জায়গা, দুদিকে এই যে আছে না, দুদিকে ধরুন এদিকে এই হাউস বোট আছে, যত হাউস বোট, এসব হাউস বোট থেকে আলো চালানো হবে। আর ঠিক লেফট হ্যান্ড সাইডে সেম যে হাউস বোটগুলি আছে এখান থেকে লাইট জ্বালানো হবে। লেফট হ্যান্ড সাইডে যত হাউস বোট আছে এদের আলো জ্বালানো হবে। দিলে দুটো আলো যখন এই লেকের জলে পড়বে, পুরো জায়গাটাকে সোনালি লাগবে, মানে গোল্ডের মতো লাগবে। তাই জায়গাটার নাম হয় গোল্ডেন লেক। হ্যাঁ, আমি ওয়েট করছি যদি একটু দেখা পাই, এ ভাগ্য। হ্যাঁ, এই যে ভাই हम लोग को लाया, यही बोल रहा है। হ্যাঁ, আচ্ছা, ফ্লোটিং মার্কেট, গোল্ডেন প্লেস সব কিছু দেখে এখন আমরা ফিরছি আমাদের আবার 8 নম্বর ঘাটের কাছে। মানে আজকের মতো শিকারা রাইড আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ফিরছি আমাদের ডেস্টিনেশানে। আমরা একটা হাউস বোটের কাছাকাছি যাচ্ছি একটু ভিউটা নেওয়ার জন্য। সন্ধ্যাবেলা হাউস বোটের সামনটা কত সুন্দর লাগছে দেখুন। এই হাউস বোট আমরা কাছে যাচ্ছি। হ্যাঁ, হাউস বোটগুলো সন্ধ্যাবেলা কত সুন্দর করে সাজানো। হ্যাঁ, আজকে শিকারা রাইড এখানেই শেষ করছি। পৌঁছে গেছি প্রায় 8 নম্বর ঘাটের কাছে। এখানেই আমাদের ফাইনাল ডেস্টিনেশন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা অবশ্যই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে।